আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভাই ভাই কালেকশন। আপনাদেরকে দারুণ সব কালেকশন দেখাবো। তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এখন হচ্ছে গরমের দিন, বরফ ফ্রিজে বরফ দেওয়ার জন্য আপনারা কিন্তু এই যে বরফের সাজ নিয়ে নিতে পারেন। এই যে সুন্দর ঝুড়িগুলো আছে, ঝুড়িগুলো নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে অফিস অর্গানাইজার, এখানে কিন্তু পেন্সিল, রাবার, কালার সব রাখতে পারেন। আবার চাইলে কসমেটিক্স এটার মধ্যে গুছিয়ে রাখতে পারেন। এটা একটা অর্গানাইজার, সবকিছু অর্গানাইজ করে রাখা যায়। এই যে বক্সগুলো আছে, বক্সগুলোতে কিন্তু আপনারা খাবার সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজে কাবাব টাবাব রেডি করে রাখতে পারবেন, সবজি রাখতে পারবেন, রান্না করা তরকারি রাখতে পারবেন। এরপরে এখানে দেখেন, এটা হচ্ছে কাঁচামরিচ বরবটি এগুলো কাটার, এটা হচ্ছে মাছের খোসা, মাছের আঁশ ছাড়ানোর এটা হচ্ছে মেশিন, এগুলো 100 টাকা। এই যে চিজ গ্রেটার, এটা হচ্ছে 100 টাকা। আর তারপর এগুলো হচ্ছে পিঠ পিঠ চুলকানোর, এগুলো হচ্ছে কি ডান্ডা নাকি, এটাও হচ্ছে 100 টাকা। হাসি লাগে কথা বলতে গেলে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে ডিম ডিম ই করে বিটার, এটা হচ্ছে মানে কারেন্ট ছাড়া ডিম ফিটানোর মেশিন। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে স্ট্র আছে, কালারফুল স্ট্র। তারপর পিঠা বানানোর স্বাদ আছে এখানে কিন্তু ঢাকনা, হ্যাঁ আইসোলার দেখাইছি ভাইয়া। তো আমি এরপর দেখাচ্ছি 4 পিসের বক্সের সেট আছে। এরপর আছে ড্রয়ার আছে, ড্রয়ার অনেক সুন্দর কিন্তু ড্রয়ার আছে, মিনি ড্রয়ার, যেগুলোতে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা স্টোর করে রাখতে পারবেন। এরপর দেখাচ্ছি পিলার, এখানে পিলারের কালেকশন আছে, পিলারের কালেকশন আছে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু ভেজিটেবল পিলারের কালেকশন আছে, ভেজিটেবল পিলিং করার জন্য। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু হুইস্ক আছে। এরপর আমি আপনাদেরকে স্ট্র সেট দেখাচ্ছি। এরকম একটা স্ট্র কিনতে গেলে মার্কেট থেকে 120 টাকা করে পার পিস লাগে। এখানে আপনার ফুল সেট, আমার মনে আছে যখন এগুলো নতুন বের হয়েছে তখন আমি নিজে এক এক পিস 250 টাকা করে কিনছিলাম, আর এই ব্রাশটাই নিয়েছিল আমার থেকে 200 টাকা। আমি কত বোকা ছিলাম, আর এখন এখানে 100 টাকা পুরো সেটটাই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি এইটা একটু দেখাচ্ছি। আসলে যখন একটা জিনিস নতুন মার্কেটে নামে তখন দাম বেশি থাকে, এটাই স্বাভাবিক। আর কিছু কিছু জায়গা আছে যেখানে আসলে কিন্তু আপনার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু আপনাদের দরকারি জিনিসগুলো কিনতে পারেন। এটা হচ্ছে 100 টাকা। তা আমি এটা দেখাচ্ছি, এটা কফি ফোমার। এটা কিন্তু আপনারা ব্যাটারি দিয়ে কফি ফোমিং করতে পারেন, খুব ভালো জিনিস। আর ভাজা পোড়া ওঠানোর জন্য কিন্তু আপনারা এইটা নিতে পারেন, এটাও খুব সুন্দর। এটা খুব সুন্দর, এটা প্রেস করলে কি হয়, আলগা তেলটা পড়ে যায়। এরপরে কিন্তু আপনারা পেঁয়াজু, আলু চপ, বেগুন এগুলো উল্টাতে পারবেন বা ছেঁকে উঠাতে পারবেন, খুব সুন্দর জিনিস। এটা হচ্ছে পটাটো ম্যাশ, আপনারা আলু ভর্তা করার জন্য এটা ব্যবহার করতে পারেন। গরম থাকলে কি হয়, হাত পুড়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এরপর আমি দেখাচ্ছি এটা ডাল ঘুটনি, ডাল ঘুটনি, এটাও 100 টাকা।
এটা ছাঁকনি, গরম জিনিস উঠাতে পারবেন তেল থেকে, গরম পানি থেকে। এটা হচ্ছে 100 টাকা। এরপর আমি দেখাচ্ছি, এটা খুব সুন্দর জিনিস, এটাও হচ্ছে 100 টাকা অনলি। এরপর আমি চা ছাঁকনি দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি গ্রেটার, এটাও হচ্ছে 100 টাকা। গ্রেটারের অনেকগুলো ডিজাইন আছে। এখানে হচ্ছে ব্রাশ আছে, স্প্যাচুলা আছে, এগুলো পার পিস 100 টাকা করে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ননস্টিকের চামচ ইউজ করার জন্য, দেখতে পাচ্ছেন। এরপর আমি চামচের কালেকশন দেখাচ্ছি, এগুলো আগে ছিল না, এগুলো নতুন আসছে। চিকিমিকি চামচ, ভালোই লাগতেছে, কম বাজেটের ভিতরে বেস্ট। 100 টাকায় আর এর চেয়ে ভালো কোয়ালিটি কি হতে পারে। তারপরে এগুলো অনেক বেস্ট কোয়ালিটি। তো আমি এটা একটা দেখাচ্ছি, এগুলো তো 100 না ভাইয়া? এটা কিন্তু কোয়ালিটিটা ভালো করছে, অনেক ভালো করছে 100 টাকায়। আমি এটা দেখাচ্ছি, এটা 100। ধরেন আপনার ডিনার সেটটা এই কালারের, তখন আপনি এই কালারের চামচও নিতে পারলেন, কাঁটা চামচও নিতে পারলেন, সুন্দর লাগলো। আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি এই চামচগুলা। এই চামচগুলো 3 পিস 3 পিস 6 পিস 100 টাকা, এগুলো 6 পিস 100 টাকা। এখন আমি দেখাবো চামচের মেইন আকর্ষণ। এই যে এটা মার্বেল ডিজাইনের ডালের, এটা হচ্ছে সকালবেলা রুটি পরোটা শেখার জন্য, এটা খুব সুন্দর। এগুলো হচ্ছে তরকারির জন্য, এগুলো তরকারির জন্য, এটাও কিন্তু হ্যাঁ তরকারি। এটা হচ্ছে যে ডালের ডাব্বু, গোল চামচ, এগুলোতে কি পাটি সাপটা করার জন্য একবার ঠিক সমান সমান মাপের যায়, খুব সুন্দর হয়। এগুলো 100 করে, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা। এখানে যতগুলো ডিজাইন আছে, ধরেন একটা বাসায় একটা সংসারের চামচের দরকার, এখান থেকে একটা একটা করে নিয়ে নেন 100 টাকা করে, মার্কেট গিয়ে দামাদামি করতে হবে না। আপনারা দেখবেন একটা ডিনার সেট কিনতে গেলে দাম লাগে হচ্ছে বেশি, দাম লাগে কম, কিন্তু চামচ কিনতে গেলে টাকা সব শেষ হয়ে যায়। তো এখানে আসলে যদি আপনার 2000 টাকা বাজেট থাকে, 20টা রকমের চামচ আপনি একবারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 100 টাকা। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নাগিন চামচ, এটা নাম আমি দিচ্ছি নাগিন চামচ, 100 টাকা করে। আমি এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে 100। দেখেন কতগুলো ভ্যারিয়েন্ট আমরা একসাথে পাচ্ছি। এটা অনেক সুন্দর, ভাতের চামচটা অনেক সুন্দর, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও নাগিন ভার্সন, এটা হচ্ছে, এটা কি ফনাতলা নাগিন, খুব সুন্দর নাম আবার নোকিয়া চামচ, মানে হাসবো না কানবো। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এমনি দেখতে নাগিনের মতো, নাম আবার নোকিয়া, 100 টাকা। এটা হচ্ছে চুলা ধরানোর ঠুস ঠুস, এটা হচ্ছে খুব ভুলেও কিন্তু মাথায় হাত দিয়ে এটা ঠুস করতে যায় না, নিজে ঠুস হয়ে যাবেন, কারণ এটা তো কারেন্ট থাকে, স্পার্ক করে। তো আবার চুলাতে হাত রেখে এটা দিয়ে আবার জ্বালাইতে যায় না, স্পার্ক খায় অবস্থা খারাপ হয়ে যাবে। আমি একবার এরকম করছিলাম। তো যাই হোক, আমি এইটা একটু দেখাচ্ছি, এটা ভাতের চামচ, ভাত, বিরিয়ানি, খিচুড়ি, কাচ্চি সব উঠাতে পারবেন। এটা 100 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এই চামচটার ডিজাইনটাও সুন্দর, এটাও হচ্ছে 100 টাকা। এই যে এটা হচ্ছে ঝাঁঝর, এটা দিয়ে কিন্তু আপনারা বুন্দিয়া বানাতে পারবেন, এটা হচ্ছে 100 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি গোল্ডেনটা, এটার প্রাইসও কিন্তু হচ্ছে 100 টাকা। আপা একটু আগাইলে আমার একটু সুবিধা হয়। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে ফুটা ডাব্বু, এটা হচ্ছে 100 টাকা। ফুটা ডাব্বুটা আগে ছিল না, এটা একটা নিতে হবে, এটা অনেক সুন্দর নতুন ডিজাইন ফুটা ডাব্বু, কিউট কিউট নাম। আপনারা এসে বলবেন কে আপু নাগিন চামচ দেন, কে আপু ফুটা ডাব্বুটা দেন। এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। আমি এই যে প্লেন ডাব্বুটা দেখাচ্ছি ডালের, এটা খুব সুন্দর। তো এই সুন্দর সুন্দর চামচগুলা কিনতে হইলে আপনাদের কোথায় আসতে হবে সেটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেট 423 নম্বর সব ভাই ভাই কালেকশন। অ্যাপেক্সের ঠিক উল্টা দিকে দোকানটাই হচ্ছে ভাই ভাই কালেকশন। আল্লাহ হাফেজ।